মানুষদেরকে মস্তিষ্ককে উদ্ভট করে দিচ্ছে, কিসের নেশায় যেন সে ছুটছে। আর আল্লাহ পাক বলেন ফাইনা তাজহাবুন, ওরে বান্দা যাও কোথায়? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষেরা, কিসে, কোন লালসা, কোন মোহ তোমাদেরকে আমি আল্লাহ থেকে অজ্ঞান করে দিচ্ছে, বেখবর করে দিচ্ছে, বেখেয়াল করে দিচ্ছে, অচেতন করে দিচ্ছে। প্রিয় ভাই সব, তাই আজ যে আল্লাহ রাব্বুল আলামিন কালিমার মাধ্যমে চুক্তিবদ্ধ করালেন, Islam is the complete code of life. মানুষের জীবনের সকল ক্ষেত্রে ইসলামটাই হলো তার জন্য পালনীয়, অবশ্য পালনীয়। এই কথার চুক্তিবদ্ধ হওয়ার পরে মানুষের নিজের তৈরি করা কোনো আইন, তার নেতা নেত্রীর তৈরি করা কোনো আইন, সারা পৃথিবীর শক্তিধর কোনো ব্যক্তির তৈরি করা আইন, কোনো বিজ্ঞানী, কোনো দার্শনিক, কোনো শিক্ষাবিদ, কোনো চিকিৎসাবিদ, কোনো গবেষকদের দ্বারা বৈঠক করে তৈরি করা আইন দিয়ে যদি সারা পৃথিবী চলে, চলতে পারে, কিয়ামত পর্যন্ত মানুষ কোনোদিন শান্তির লেশ মাত্র খুঁজে পাবে না। কি বলেন, পাবে? পাবে না। শান্তি দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে। অনেক জায়গায় হক কথা বলতে দেওয়া হয় না, চোখ রাঙায়, চোখ রাঙায়। হক কথা বললে, কোরআনের কথা বললে চোখ রাঙায়, এমন জায়গা আছে না নাই? চোখ রাঙাও, যে চোখ রাঙালা, কোরআনের কথা বলতে বাধা প্রদান করলাই, চোখ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। লজ্জা করে না? সে আল্লাহর দেয়া কোরআন, আল্লাহর দেয়া চোখ দিয়ে দুনিয়ার সব কিছু দেখো, আল্লাহর কোরআন চোখে দেখো না, তোমার লজ্জা হয় না? আল্লাহর দেয়া হাত ব্যবহার করে শক্তি প্রদর্শন করো, সেই শক্তি বাতিলের পক্ষে যায়, জালিমের পক্ষে যায়, জুলুমকারীর পক্ষে যায়, অন্যায়কারীর পক্ষে যায়। তোমার কি লজ্জা করে না? এ হাত তো তোমার নয়, দিয়েছেন কে? তোমার কি লজ্জা করে না? যেই জিহ্বা দিয়ে নিজের ইচ্ছে মতো, সম্পদের অভাব নেই, ইচ্ছে মতো তুমি স্বাদযুক্ত খাবারগুলো খেয়ে যাচ্ছ, আর এই জিহ্বা দিয়ে আল্লাহর জিকির না করে আল্লাহ বিরোধী বক্তব্য দাও, তোমার কি লজ্জা করে না?
আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা স্মরণ করে দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহু আকবার। আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুটো চোখ দেই নাই? দুটো চোখ আল্লাহ পাক দিয়েছেন। মাথা থেকে পা পর্যন্ত টোটাল বডি স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে দুর্বল অঙ্গের নাম হচ্ছে চক্ষু। এই চক্ষু, দুর্বল চক্ষুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ করে। জমিনে বসে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যকে দেখিয়ে দেয় এই চক্ষু, হাফ ইঞ্চি সাইজের চক্ষুটা আল্লাহ পাক এটা কি কি কিভাবে এটাকে সংরক্ষণ করেছেন। অত্যন্ত দুর্বল, সামান্য আঘাতেই বেলুন যেমন ছিদ্র হলে ঠুস হয়ে ফেটে যায়, সামান্য একটু আঘাতে চোখটাও ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চোখটাকে এমনভাবে ফিটিং করলেন, উপরে নিচে সুন্দর করে হাড় দিয়ে এটাকে ভিতরে ঢুকে দিলেন, যাতে করে কোনো আঘাত আসলে পরে উপরের হাড়ের মাধ্যমে আঘাত প্রতিহত করে চক্ষুটাকে ভালো রাখা যায়। সুবহানাল্লাহ। এই চক্ষুটা যেন সর্বক্ষণিক সচল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম জাতীয় পদার্থ পানি দিয়ে বারবার চক্ষুটাকে পরিষ্কার করার ব্যবস্থা করে দেন। চোখের মধ্যে ময়লা পড়ে গেলে এই ময়লাটা যেন একটি ডাস্টবিনে চলে যায়, চোখের ক্ষতি না হয়। এমন করে করে শুধু চোখ নয়, তোমার মাথা থেকে পা পর্যন্ত টোটাল বডি স্ট্রাকচারটাকে ফেরেশতাদের মাধ্যমে চব্বিশটা ঘন্টা শুধু নয়, তোমার জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ফেরেশতা দিয়ে সারাক্ষণ পরিচালনা করছেন যিনি, তার আইন কানুন না মেনে মানুষের আইন কানুন মানো, মানুষের আইন কানুন বাস্তবায়নের জন্য আন্দোলন করো, সংগ্রাম করো, মানুষের আইন কানুন বিধিবিধান কায়েম করে, সমাজে বিশৃঙ্খলা করে, মানুষের শান্তি কেড়ে নেওয়ার জন্য যে আইন, কালো আইনগুলো পৃথিবীতে তৈরি হয়, সেই পথে পা বাড়াও, একটু লজ্জা করে না আল্লাহর সামনে পরকালে কি জবাব দিবে? চিন্তা করার দরকার আছে না নাই? আছে না নাই? ক্ষমতার বাহাদুরি চিরদিন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সেট করে রেখেছেন।
যখন মৃত্যুর সময় এসে যাবে, পাপিষ্ঠ লোকেরা যখন মৃত্যুবরণ করবে, মালাকাল মাউত যখন তাকে অ্যাটাক করবে, সে লুকানোর চেষ্টা করবে, পালানোর চেষ্টা করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী মৃত্যুর ফেরেশতারা শরীরের প্রতিটি শিরা উপশিরায়, হাত পা চোখ নাক কান, টোটাল বডি স্ট্রাকচারের মধ্যে সমস্ত রগ রেশার মধ্যে ঢুকে তার জীবনটাকে টেনে হেসড়ে খামচিয়ে বের করে আনবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।